আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। discover টোয়েন্টি ফাইভ আলহামদুলিল্লাহ একে একে গত সপ্তাহে এই সপ্তাহ যেগুলো আনা হয়েছিল সবগুলো বিক্রি হয়ে গেছে। এটা কিন্তু আজকে আনা হয়েছে দুই হাজার বাইশ তেইশের বাইক এবং একদম ব্র্যান্ড নিউর মতোই। তারপরও ইঞ্জিনটা নতুনের মতো আছে কিনা, পুরা বাইক কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি এরকম কোনো দাগ স্পট আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে দুইটি কথা, একটা হচ্ছে বাইকটি অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারেন। যদি অনলাইনে নেন তাহলে সেক্ষেত্রে ছবি আইডি লাগবে এবং দশ হাজার টাকা অগ্রিম লাগবে। বাকি টাকাটা দুই দিনের মধ্যে গাড়ি পৌঁছা দেবো, টাকা দিয়ে গাড়ি ওরা নেবেন। আর যদি এসে নিয়ে যান তাহলে অগ্রিম কোনো কিছু লাগবে না, সাথে ছবি আর আইডি নিয়ে আসবেন। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে বাইক এই ভিডিওটি যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। যে এই বাইকটির সামনে টায়ারটা দেখেন, সামনে টায়ারটা একদম ব্র্যান্ড নিউ, কিন্তু একদম নতুনই মতো আছে। আমার জানা মতে কমপক্ষে আঠাশ থেকে তিরিশ হাজার কিলো অনায়াসে এই বাইকটির টায়ার দিয়ে ব্যবহার করতে পারবেন। মাঠগাটা দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, নিচ থেকে নিয়ে এই উপর পর্যন্ত, এবং পুরা রিং দেখেন চমৎকার, হাইড্রোলিকের ডিস্ক সহ পুরা রিং একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন। এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, হাইড্রোলিক ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে নতুনের মতোই আছে, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও দেখেন একদমই সুপার ফ্রেশ, উপরে গ্লাসটা সহ, সাইডে visor fresh, signal light, handle চাপা, সুইচ সবকিছুই ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, বাইকটি টাঙ্গির দিকে তাকালেও আরো পরিষ্কার হয়ে যাবে যে বাইকটা আসলে কেমন আছে। দেখেন একদমই নিখুঁত টাঙ্কি এবং ফুল ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, বাইকটির ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড শোরুম কন্ডিশন। এই দেখেন সাইলেন্সার, পুরা সাইলেন্সার যেরকম নতুন নতুন থাকে হুবহু ওইরকমই আছে, নাটগুলো সহ। একটা নাটেতে হাত পড়ে নেই, এই ব্যাপারে আপনাদের কাছে আমি গ্যারান্টার নিচে এবং লিখিত আকারে গ্যারান্টি দিব। সাইড কভারটা দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, এবং এই সাইডের সিট কাউলিং এবং এই যে মনে করেন একশো পঁচিশ সিসি সহ সাইলেন্সার, সারি কাটার এবং সিগন্যাল লাইট সহ সবকিছুই অল ওকে আছে এবং ফুল ফ্রেশ। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ আপনাদের নামে পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। যখন পরিবর্তন হয়ে যাবে তখন আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পেছনে মাডগার্ড সহ, পিছনে টায়ারটাও দেখেন, সামনে টায়ার যেমন একদম নতুন, এই বাইকটির পিছনে টায়ারটাও একদম নতুন এবং অরিজিনাল আছে।
এখন বলবো এই সাইডগুলো দেখেন, এই সাইডেতেও কোনো ধরনের দাগ স্পট নেই এবং নিখুঁত। শোরুমে যেরকম থাকে হুবহু এরকম আছে এবং সিবিএস ব্রেক সহ পুরা সাইলেন্সারেতেও দাগ স্পট নেই, দেখতে পাচ্ছেন কোনো ঘেঁষা নেই, কোনো দাগ নেই, হাফ চার্জগুলো সহ। এখন এই সাইডের পাওদানি থেকে নিয়ে দেখেন ইঞ্জিনের চেহারা একদমই নিখুঁত এবং সুপার ফ্রেশ, নতুন। আর এই বাইকটির ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই। এটা আমি আরো কাছে নিয়ে দেখা দিচ্ছি, দেখেন এই যে গ্যাসিটগুলো, রংগুলো, নাটগুলো দেখেন সুপার ফ্রেশ। তো এখন আমি দেখাবো টাঙ্কি। টাঙ্কিটাও দেখেন একদম সুপার ফ্রেশ, নিখুঁত এবং গ্লেসের দিক থেকে একশোতে একশো আছে। হ্যান্ডেল, চাপা, সুইচ, এই সাইডে বাইজার, স্টিকার, সিগন্যাল লাইট সহ এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে এবং দুইটি চাবি সহই আছে বাইকটির সাথে। তার আগে হ্যান্ডেলের কালারগুলো দেখেন একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন একদমই নিখুঁত, চাপা এই লেখাগুলো সহ, বুঝতে পারছেন? এই যে দুইটি চাবি, গাড়ির সাথে দুইটি চাবি দেওয়াই আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে সেলফের ঠিক আছে কিনা দেখেন। দেখেন সাউন্ড কাকে বলে। তো সাউন্ড কোয়ালিটি কিন্তু সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম নতুনের মতো আছে এবং নতুনের কোনো অংশ কম নেই। তো এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির মালিকানা চেঞ্জ সহ দাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস। মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে, এর নিচে দেওয়া সম্ভব না। তো যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক এলাহি বাইক কর্নার থেকে এসেও নিয়ে যেতে পারেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুকিং দেওয়ার মাধ্যমে নিতে পারেন এবং কেনা বেচাও কিন্তু করতে হয়, এই যে কেনা বেচা।